আজকে তো ছেলে খুব খুশি, তার কারণ এই প্রথম আমি সত্যি বেঁচে গেলাম। অনেক দিন ধরে উঠোনটা ঝাড় পড়ছিল না বলে
ওমা, তাড়াতাড়ি রেডি হও একটু, আমার এসে লিখতে হবে আবার।
আমার হয়ে গেছে। ট্যান ট্যান, ওটা কি টাই?
এটাই।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা, আর মোটামুটি আমার সমস্ত কাজটাই হয়ে এসছে। মানে সবজি ফবজি কেটে গুছিয়ে নিয়েছি, ওদিকে এক রাশ কাঁচা কেচে এসছি। এই দিকের এই কাজটা গুছিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে তারপর যাব স্নানে, আর স্নান করে এসে তারপর রান্নাটা বসাবো। সকালে টিফিন করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। যেহেতু শীতের বেলা কাজ করে যেন আর মানে সামলাতে পারছি না। আর এই কয়েকদিন মানে ঠান্ডা কাশির জন্য আমাকে কাচতে যেতে দেওয়া হয়নি, মানে একদম স্ট্রিক্টলি বারণ ছিল, কাচতে গেলেও মানে ঘর থেকে বার করে দেবে এরকম একটা ব্যাপার। হয়তো আর কাচতে যেতে পারিনি। যাই হোক, কিন্তু আজকে অনেকটা শরীরটা ভালো আছে। ভাবলাম আজকে আর তোমার কথা আমি শুনতে পাচ্ছি না, আজকে আমাকে কাঁচা ধোয়াগুলো করতেই হবে, না হলে অনেক জমে যাবে, এরপর আমারই কষ্ট হবে। এখানে সবজি দেখো সমস্ত সেদ্ধর জন্য কেটে নিয়েছি। এদিকে মাংস হবে বলে মাংসের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়িয়ে নিয়েছি। আর ওদিকে মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি, চাল ধোয়া হয়ে গেছে, মানে সমস্ত কাজটা, এভরিথিং কাজটা আমার গোছানো হয়ে গেছে। চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। উঠোনটা আর আমাকে ঝাড় দিতে হয়নি বন্ধুরা। রূপক বলছে তুমি উঠোন ঝাড় দিয়ে জামা কাপড় মেলে দিতে তোমার অনেক বেলা হয়ে যাবে, আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর স্নানে চলে যাও। আমি সত্যি বেঁচে গেলাম। অনেক দিন ধরে উঠোনটা ঝাড় পড়ছিল না বলে নিম পাতায় পুরো ভরে গিয়েছিল, মানে আমার প্রায় অস্বস্তি হচ্ছিল। আর এই দেখেছো পুরো একদম ধোপা বাড়ি বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, একদম পুরো। দেখো শুধু, দেখো।
দেখো শুধু, দেখো দেখো।
ওহ।
তাই এবার যাবো স্নানে, স্নান করে এসে রান্না করবো। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত প্রায় হয়ে এসছে, ভাতটা নামিয়ে দিয়েই ডাল সেদ্ধ বসিয়ে দেবো। আর এদিকে মাংসের আলু ভাজছি। আর মাংসে দেখো বিভিন্ন রকমের আলু, আসলে কালকে মাছের জন্য আলু কেটেছিলাম বললাম না, সেটা রেখে দিয়েছিলাম, ওই আলুটা দিয়ে দিয়েছি, কাজে লেগে গেল। তাই একটু লম্বা লম্বা হয়েছে, মাংসের আলুর মতন দেখতে লাগছে না, আর কি করা যাবে, তা খাওয়া নিয়ে কথা, একটা একরকম দেখতে হলেই হলো। কিছু বলবে?
না।
সারাদিন জামা কাপড় নিয়েই পড়ে থাকো, খেতে দেবো না বলো,
হ্যাঁ, তাই তো দেখছি। রান্নার ফাঁকে ফাঁকে আসছো, রান্না হয়ে গেছে আসছো, উল্টে পাল্টে দিচ্ছ।
উল্টে পাল্টে দিচ্ছ, উল্টে পাল্টে দিচ্ছ। হ্যাঁ, তাই ওই তো আকাশের অবস্থা, সকালবেলা একটু রোদ্দুর দিলে।
হ্যাঁ গো, আজকেও আকাশে মেঘ।
যদিও শীতের রোদ্দুর থাকে না বেশি সময়। তা দুটো শাড়ি শুকিয়ে গেছে, ওই দুটো তুলে নিলাম, আর যেগুলো এ ওগুলো একটু উল্টো পাল্টে দিলাম যতটা শুকায় আর কি। তা রান্না আমার মোটামুটি হয়েই এসছে, গরম মশলা দিয়ে মাংসটা নামালেই হয়ে যাবে। এই দেখো দুটো শাড়ি শুকিয়ে গেছে, বুঝলে। খেতে বসে গিয়েছি, আর মাংসটা অসম্ভব ভালো খেতে হয়েছে। ভাত গরম, মাংস গরম।
ও আর এক পিস দাও, আর এক পিস দাও,
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, তুমি একটু দাও না।
আমাকে দিতে হবে, কোনটা দেবো?
যা ইচ্ছা দাও।
সুস্মিতা এখানে বসে আছে, আর সাথে দেখো ট্যাবলেট। ওফ, তুমি জোয়ান খাও।
ভালো হয়েছে। জোয়ান খাই জোয়ান হওয়ার জন্য। বাইরে যে একটু বসবো তার উপায় নেই, এত মশা। একটা মশার ধূপ লাগিয়ে দাও না।
তো এখানে বসে থাকবে কেন তুমি?
ঘরে ভাল লাগছে না, ঘরে বসলেই ঘুম পাবে। কালকে একটা পদ্মফুল ফুটবে, পদ্মফুলটা পুষ্পভূত হয়ে রয়েছে ওই যে একদম ডগার ডালটা দেখো।
কই গো? হ্যাঁ,
সন্ধে লাগার আগে কুড়িটা পেরে যাবে।
কেন কালকে পারলে হবে না?
না কালকেও থাকবে না, কুড়িটা তুলে রাখলে দেখেছো মশা ভ্যান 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 করছে। আর এই তুলসী গাছটা কত বড় হয়ে গেছে। মঞ্জুরিগুলো পাকলে না চারিদিকে ছড়িয়ে দেবো। হ্যাঁ
ছড়াতে লাগবে না, এমনি হয়ে যাবে।
না না, এবার মনে হচ্ছে সারা শীত জুড়েই পদ্ম ফুল ফুটবে। আর এই পদ্ম ফুলের কুড়িটা কেটে নিচ্ছি, তার কারণ কালকে সকালে আর পাবো না। এই ডালটায় দেখো কত কুড়ি, এই দেখো এই ডালটায়, এই ডালটায় ভর্তি কুড়ি রয়েছে, ভাঙবে না।
আরে দেখো ভেঙে না যায়।
সারা শীত জুড়েই পদ্ম ফুল পাওয়া যাবে এবার। আর এই দেখো সকালের ভরসায় থাকলে আর ফুলই পাওয়া যাবে না, ওর জন্য এখন কুড়ি কেটে রাখলাম সন্ধে লাগার আগে।
তাড়াতাড়ি রেডি হও একটু, আমার এসে লিখতে হবে আবার।
আমার হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, এই জন্য এখনো চুল আঁচড়েই যাচ্ছ।
এই তো চুলটা বাঁধলেই হয়ে যাবে। আর কোথায় যাবি ঠিক করেছিস?
বাজার কলকাতাতে চলো, আর নইলে প্যান্টালুন্স চলো, যে ওই ট্রায়াল দিয়ে আসবে। এখানের দোকানে গেলে ট্রায়াল দিতে পারবো না, বাড়িতে আনতে হবে, আবার ছোটো হলে আবার যেতে হবে, অত সময় নেই এখন।
তা তুই আগে জানতিস না তোর কলেজে লাগবে যে?
জানতাম, ভুলে গেছি বলতে।
আচ্ছা পুজোর সময় আমি বলেছিলাম যে একটা ফর্মাল শার্ট আর প্যান্ট কিনে নে, মায়ের কথা বাসি হলে কাজে লাগে।
তা আমি কি করে জানবো কলেজে লাগবে যে?
আমি বলেছিলাম, মনে করে দেখ। হয়ে গেছে, হয়ে গেছে, চ।
আর বাবা তুমি রেডি হও তাড়াতাড়ি,
আমি অলওয়েজ রেডি, সবসময় রেডি।
আমার আমারও হয়ে গেছে। চলো চলো চলো।
এদিকে ছেলে রেডি হয়ে বেরিয়ে গেছে, সুস্মিতা এখনো। কি ও,
হুম
তাড়াতাড়ি করো, একটু তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে।
এই জ্যাকেটটা বার করেছিলে কেন?
আরে আর একটা জ্যাকেট ছিল, জ্যাকেটে কালকে হঠাৎ কোথা থেকে একটা শুয়োপোকা উঠেছিল জানি না, রাত্রিবেলা ওটাকে ভাঁজ করে রাখতে গিয়ে আমার হাতে লাগলো। হাতে হঠাৎ দেখি কাটা কাটা লাগছে শুয়োপোকার আল। তারপরে জ্যাকেটটা ভালোভাবে চেক করে দেখি জ্যাকেটের গায়ে শুয়োপোকা। বাইরে রেখে দিয়েছি, ওর গায়ে এখনো আল লেগে আছে, ওটা কিভাবে ছাড়াবো জানি না, বাইরে রেখে দিয়েছি। তা তোমাদের কাছে কারোর কাছে যদি কোনো সলিউশন থাকে বলো যে ওই শুয়োপোকার আলগুলো কিভাবে ছাড়াবো জ্যাকেটের গায়ে থেকে।
কত বড় শুয়োপোকাটা ছিল,
প্রায় এতটা, তিন ইঞ্চি হবে।
আর আলুগুলো এরকম বড় বড়, এরকম বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
পড়তে দাও।
চলে এলাম বাজার কলকাতা। চলো চলো চলো।
চলো,
বাজার কলকাতা থেকে প্যান্টালুন্সে চলে এলে,
ওখানে পছন্দ হয়নি, আর সাইজ মতন নেইও।
তাহলে এখন এখানে দেখবে।
ইয়েস, পছন্দ হলেই নেবো, আর না হলে তোমার ছেলেকে কালকে আর পরীক্ষা দিতে হবে না, ওর আজকে এসে হুশ করলো। চলো
আর এখানে যদি পছন্দ না হয় তাহলে কি করবে?
তাহলে আর কিছু করার নেই, তোমার ছেলেকে কালকে এক্সাম দিতে হবে না।
পরীক্ষা দিতে যাবো না আজকে।
আগে তোমার যেটা প্রয়োজনীয় জিনিস সেটা দেখো, এখন গয়না দেখতে বসেছে।
আমি দেখছি জাস্ট বেশি পরে ভালো লাগলো,
দুটোই একই রকমই লাগলো।
তাহলে ওটা নিয়ে নি, এটা নিয়ে নি।
হ্যাঁ, কোনটা দেখতে পাওয়া লাগছিল?
এটা ঠিক আছে, ম্যাটটাই ঠিক আছে গ্লসের থেকে, ম্যাটটা নে।
বাবা বলো।
নে, এটাই নিয়ে নে, এটা ভালো, এটা নিয়ে নে।
হ্যাঁ
আমার মনে হচ্ছে ম্যাটটাই ঠিক আছে।
হ্যাঁ।
জিন্স হয় স্টোর নেই, অন্য স্টোর আছে। ওখানে মিরর আছে, তাহলে দেখতে পাবো। এই যে এই যে পিছনে পিছনে সরে যাও।
প্যান্টালুন্সে তো গিয়েছিলাম, আর ওখান থেকে চলেও এসেছি। ছেলের লেখার কাজ ছিল বলে ছেলেকে বাড়িতে দিয়ে আবার যেতে হয়েছে প্যান্টালুন্সেই। তার কারণ প্যান্টটা ঝুলে একটু বড় হচ্ছিল, তাই সেটা কাটানোর জন্য কাটিয়ে তারপরে নিয়ে আসলাম। এই জাস্ট ঢুকলাম। আর কি কি কিনলাম ছেলের জন্য? ছেলের জন্য কিনলাম এই শার্টটা আর এই বেল্টটা, কারণ ওর বেল্টটা যেটা ছিল নষ্ট হয়ে গেছে, আর এই প্যান্টটা। এই হচ্ছে ওর কেনাকাটা, তাও খুব প্রয়োজনে, মানে কালকে কলেজে বললাম না একটা এক্সাম রয়েছে, সেই কারণে। তা যাই হোক, তুই একটু তখন তো আলাদা আলাদা পড়েছিস, একবার একটু দুটো একসাথে পরে ট্রায়াল দিয়ে দেখ না।
হ্যাঁ পড়ছি।
হুম,
লিখে নিয়ে পড়ছি।
আচ্ছা লিখে নাও। তা আমার ছেলে ট্রায়াল রুমে গেছে, মানে চেঞ্জ করবার জন্য। তা আশা করি চেঞ্জ করা হয়ে গেছে। তা স্যার কামিন। তা তোমরা দেখে বলবে যে ওকে কেমন লাগছে। ট্যান ট্যান, ওটা কি টাই?
এটাই
tie I
I card, I card, কলেজের আই কার্ডটা তো ঝোলাতেই হবে কালকে।
I card, F B I, F B I
ভালো লাগছে কিন্তু। তা তোমরাও বলবে বন্ধুরা কেমন লাগছে।
কার্টুন লাগছে আবার।
না না ভালো লাগছে, ভালো লাগছে।
প্রথমবার পরলাম এইসব, আমি পরি না, জগার পরে থাকি এইসব প্যান্ট প্রথম পরি, শার্টও পরি না, তা আবার এইরকম শার্ট ছেড়ে পরি তো কেমন একটা কেমন একটা কেমন মদন মদন লাগে নিজেকে।
ফর্মাল সত্যি তাই। হ্যাঁ জগার পরে থাকে, ও জিন্সও পরতে চায় না, এরকম শার্ট হ্যাঁ পরতেই হচ্ছে। না না ভাল লাগছে, মদন লাগছে না, ভালো লাগছে।
ঠিক আছে, খুলে ফেলি এবার।
আমি আর মানে ছেলে মিলে একটা ফটো নেব।
তা পোজ দাও, এ কি?
ইয়ে ইয়ে।
ইয়া ইয়া। এখন রাত্রি বাজে এগারোটা, আর আমি এখন রুটি বানাতে এসেছি। রূপক বলেছিল রুটিটা কিনে নিয়ে যাই, আমি বললাম আটা মাখা রয়েছে, বাড়িতে গিয়ে রুটিটা বানিয়ে নেব। এতক্ষণ গপ্প গুজব করতে করতে আমাদের দেরি। আমি যদিও রুটি খাবো না, ছেলের জন্য আর রূপকের জন্য বানাচ্ছি, আমি একটু দুধ মুড়ি খাবো। আজকে তো ছেলে খুব খুশি, তার কারণ এই প্রথম মানে ফর্মাল প্যান্ট ফর্মাল শার্ট ও পরবে। ফর্মাল শার্ট যদিও পরেছে, কিন্তু ফর্মাল প্যান্ট সেই ছোটবেলায় পরেছিল, বহু বছর পরে মানে বড় হওয়ার পর এই ফর্মাল শার্ট ফর্মাল প্যান্ট এই পরলো। যখন স্কুলে পড়তো সেটা আলাদা, স্কুলে তো পড়তেই হতো, ওদেরও ড্রেস ছিল মানে formal pant formal shirt tie, যখন রামকৃষ্ণতে পড়তো। অনেকদিন বাদে আবার পরে বেশ মজা পেয়েছে। এতদিন তো জিন্স পরতো, নর্মাল এখন ট্রাউজারগুলো আছে ওগুলো পরতো। আজকে পরে এতটাই মজা পেয়েছে, আমাকে বলছে মা আমি আবার আরেকটা এরকম প্যান্ট কিনবো। হ্যাঁ বললাম তাই ভালো লেগেছে, তুই তো ভয় পাচ্ছিলি যে আমার ভাল লাগবে না পরে, আমাকে কেমন লাগবে, বোকা বোকা লাগবে, দেখলি তো ভালো লাগলো, আমি তোকে বললাম না তোকে পরলে ভালো লাগবে। সেই কারণে ওর তো খুব খুশি, ওর খুশি দেখে আমিও বেশ খুশি। যাই হোক কি বলবো, ছেলে মেয়ে সন্তানের খুশিতে মা বাবা মানে মা বাবার যেন খুশিটা আরো বেড়ে যায় যদি সন্তানকে খুশি করা যায়। আমার আনন্দ এখানেই, সবকিছুই তো ওর জন্য, তাই না বলো বন্ধুরা? এত লড়াই, এত সংগ্রাম, এত যুদ্ধ, সবকিছুই ওর জন্য। আমার মতন বোধ হয় এরকম প্রত্যেকটা মাই তার সন্তানের জন্য সংগ্রাম করে চলেছে বা যুদ্ধ করে চলেছে। আর কি বলবো, যাই হোক আজকে আমার দিনটাও খুব ভালো কাটলো, কারণ ছেলেকে এত খুশি দেখে। রূপকের তো ভালো কেটেছেই, রূপক সবসময় বলতে পারে না, কিন্তু ওরও বেশ ভালো লাগছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।